আজকের ভিডিওতে কয়েকটা গালি দিয়ে কথা বলবো, দয়া করে ভিডিওটা একাভাবে শুনবেন, জনসম্মুখে শুনবেন না। প্রথমে একটা ঘটনা দিয়ে শুরু করি। আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি সাইডে গেছিলাম, আমি ওমানের মধ্যে আমার একটা চায়না কোম্পানিতে কাজ করি, তো ওদের সাথে সাইডে গেছিলাম। কাজ শেষে অন্য একটা সাইডে নতুন একটা বিল্ডিং উঠতেছে, ওইখানের মধ্যে গিয়েছিলাম মানে ওমানির নাম্বার নেওয়ার জন্য, ওমানের সাথে কথা বলে আমরা স্যাম্পল লাগানোর জন্য। তো ম্যাডাম আমাকে পাঠাইলো যে গিয়ে নাম্বারটা নিয়ে আসো। আমি গেলাম, ওখানে দেখতেছি যে কেউই ওমানের নাম্বার দিতে চাইতেছে না। ওইখানে একজন ইঞ্জিনিয়ার আছে, ও মনে হয় সবাইকে নিষেধ করে দিছে। এরপর আমার একজন বাঙালি ভাই ফোরম্যান, আমি ওর সাথে কথা বলতেছিলাম যে ভাই ওমানের নাম্বারটা কেন দিচ্ছেন, আপনি ওমানের নাম্বারটা আমাকে দেন। এরপরে ওই ইঞ্জিনিয়ার যে, সে গিয়ে কী করলো, আমাকে মানে প্রথমে একটা গালি দিল আরবি ভাষায়, ও হয়তোবা সে মিশরি, মানে গালিটা এমন ছিল যে বাঙালি মিসকিনের জাত আসছে আবার কন্ট্যাক্ট করতে, এরকমভাবে গালি দিয়ে আমাকে একটা মানে ধাক্কা দিল। প্রথমে ধাক্কা দেওয়ার পরে আমি বাঙালির দিকে তাকাইলাম, তাকানোর পরে বাঙালি আমাকে মানে ইশারা দিল মানে কিছু না বলতে। তো মানে বুঝলাম যে উনি হয়তো প্রভাবশালী কেউ হবে, কারণ বিদেশ বাড়ি, এখানে তো সবার সাথে ভেজাল করা যায় না। এরপরে আমি আবার ওর দিকে রাগান্বিত চোখে তাকাই, কিছু বলি নাই, চলে আসছি। চলে আসার পরে একটু পরে গেটের সামনাসামনি আসার পরে ও মানে আমার ম্যাডামের সামনে আবার আমাকে মানে ধাক্কা দিয়ে বলতেছিল যে চলে যা এখান থেকে। তো এই মানে এরকমভাবে কিছুই বলতেছিল। তো তখন আবার যখন শরীরে টাচ করলো তখন আমার রাগ উঠে গেছে। প্রথমবার কিন্তু কিছু বলি নাই, আমি কোনো ভুল না করা সত্ত্বেও ওই যে বাঙালি বললো আমি চলে আসতে, চলে আসতে, আমি চলে আসছি, কিছুই বলি নাই, কারণ আমি সবসময় চাই ভেজাল না করে থাকতে। দ্বিতীয়বার আবার যখন ইয়া করলো, এরপর আমি ইংলিশ ওর সাথে, আমার এখানে তো ইংলিশে কথা বলতে হয়, আমি তো ইংলিশে কথা বলে আমি আরবি পারি না। সো আমি ওকে ফার্স্ট বললাম যে why you touch my body? তো আমার বলার সাথে সাথে আমার ম্যাডামও বলে উঠলো যে don't touch body, মানে আমার ম্যাডাম এটা বলে উঠলো। তো এইভাবে মানে কথা বাড়াবাড়ি হইতে হইতে অনেক ঝগড়া হয়েছে, অনেক ইয়া হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত উনি সরি বলছে, কারণ উনি তো অবশ্যই সরি বলারই কথা। আমি তো যদি বাংলাদেশ হইতো তাহলে অন্য কিছু ঘটনা হয়ে যেত। এখন এইখানে থাকার কারণে এই পর্যন্ত আমার সাথে তিনবার ঝগড়া হয়েছে, কিন্তু কারো গায়ে হাত তোলা যায় না, এখানের আইন অনেক খারাপ। সো সেদিক থেকে ঝামেলাটা নিষ্পত্তি হয়েছে। কিন্তু আমার মূলত ভিডিওটা করার কিংবা মূলত কথাটা বলার কারণ হচ্ছে যে এটাই, যে ওই যখন বলল যে মিসকিনের, বাঙালি মিসকিন আবার আসছে কন্ট্যাক্ট করতে, এই কথাটা কেন বলতে পারছে জানেন? আপনার আমার মতো কিছু বাঙালির কারণে। আমরা মানে বিদেশের মধ্যে এসে, মিডল ইস্টের মধ্যে এসে আমরা টাকার কাছে নিজেকে একেবারে সম্পূর্ণরূপে বিলীন, উন্মুক্ত করে ফেলি। এই মিডল ইস্টের মধ্যে সবচাইতে বেশি পরিশ্রম করে ঘাম ঝরায় বাঙালি, আবার সবচাইতে বেতন কম পায় বাঙালি, আবার দিন শেষে চোদাও খাইতে হয় বাঙালিকে। কিন্তু কিছু কিছু বাঙালি আছে যারা পরিশ্রম করেও বেতন কম নিয়েও দিন শেষে চোদা খেয়েও সে হ্যাপি। মানে তাকে যদি বলে পিছন দিতে, সে মানে টাকার কাছে পিছন পর্যন্ত দিয়ে দিবে। মানে এত বড় মাদার চোদ এগুলা, মানে শক্তভাবে দাঁড়াই যে কোনো কথা বলবে এরকম কোনো সাহস তারা দেখায় না। তারা ভাবে যে আসছি বিদেশে টাকা কামাইতে আসছি, কেন শুধু শুধু মানুষের সাথে ঝগড়া করবো, কেন ঝামেলা করবো, যাক আমাকে যদি চোদা দেয় আমি চোদা নিয়ে চলে যাবো, I am happy. কিন্তু এরা বুঝে না যে এদের কারণে, এরা জাস্ট হয়তোবা নিজের ভালোর জন্য করতেছে, বাট এদের নিজের ভালোর জন্য পুরা জাতি লজ্জিত, পুরা দেশের মানুষ এই দেশের মানুষের সামনে একেবারে নিকৃষ্ট মিসকিন। মানে তারা মনে করে যে বাঙালিদের কোনো অস্তিত্বই নেই, বাঙালিদের কোনো ইগো নেই, বাঙালিদের কোনো কিছুই নেই, তারা এরকম মনে করে। মানে আমার আপনার মতো কিছু বাঙালিদের কারণে, মানে আমরা টাকার কাছে নিজেকে এমনভাবে বিলীন করে দিছি, নিজেকে এমনভাবে শোয়াই ফেলছি টাকার কাছে, ওরা আমাদেরকে মানে যা খুশি তাই বলতেছে। এই যে এখানে মিডল ইস্টের মধ্যে যতগুলো বড় বড় ফ্যাক্টরি, বড় বড় কোম্পানি, বড় বড় বিল্ডিং উঠতেছে, সবচাইতে বেশি পরিশ্রম শ্রম হচ্ছে যে বাঙালির। এই যে আপনার <coughs> পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এসব দেশ থেকে মানুষ আসলেও বিভিন্ন কোম্পানির এঙ্গেজ হিসাবে রাখতে চায় না, ফ্রি ভিসাতে কাজ করায়, এঙ্গেজ হিসেবে রাখতে চায় না, কারণ তারা অনেক তেরা, তাদেরকে রাখতে চায় না, তারা অনেক ভেজাল করে, তাদের সাথে উল্টাপাল্টা কিছু করা যায় না। কিন্তু বাঙালিকে ভালোভাবে পন্দাইতে পারে, এই কারণে বাঙালিরা বেশি রাখে। আর বাঙালিকে পন্দাইতে পারার কারণ হচ্ছে যে আপনার আমার মতো কিছু মানুষের কারণে পুরো জাতি মানে লজ্জিত, পুরো জাতি মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না। মানে সবার মাইন্ডের মধ্যে, এই দেশে সবার মাইন্ডের মধ্যে ঢুকেই গেছে যে বাঙালিকে মারলেও উদ্ধার করার কেউ নাই। আর আমরাও নিজেদের মাইন্ডের মধ্যে ঢুকে ফেলছি, আসছি টাকা কামাই করতে, আমাকে যদি চোদা দেয় আমি চোদা নিয়ে চলে যাবো। কেন রে ভাই, বিবেক নাই? কেন শুধু শুধু বিনা অপরাধে, কেন শুধু শুধু বিনা অপরাধে নিজেকে এভাবে বিলাই দিতেছস? শুধু তুই না রে ভাই, তোর কারণে পুরো জাতি লজ্জিত হইতেছে, তোর কারণে পুরো দেশের মানুষ মাথা নিচু করে থাকতে হইতেছে। আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটলো, এটা যদি বাংলাদেশে যদি হইতো তাহলে অনেক কিছু হয়ে যেত, শুধুমাত্র এইখানে থাকার কারণে কিন্তু আমি ছাড় দেই নাই। ওখানে বাঙালি আরও কিছু ছিল, তারপর পাকিস্তানি ছিল, কেউ কিছু বলে নাই। এইভাবে যদি কয়েকজন, যদি সে যেই হোক, সে নাকি এখানের ইঞ্জিনিয়ার, আমি ওকে বললাম যে who are you, তুমি কেন আমার বডিতে টাচ করলো? তুমি ইঞ্জিনিয়ার না কে? তুমি যদি সুলতানের শেখ হয় আমার কিছু যায় আসে না, তুমি যদি ওমানের শেখও হও আমার কিছু যায় আসে না, কারণ তুমি বিনা অপরাধে অন্যায় ছাড়াই তুমি আমার গায়ে টাচ করছো। তো শেষ পর্যন্ত সরি বলছে। আমরা যদি এভাবে যদি শক্তভাবে যদি না দাঁড়াইতে পারি, তাহলে সারা জীবন আমাদেরকে দাসত্বই করে যাইতে হবে। আমরা খেটেও মরবো, টাকা কম পেয়েও মরবো, দিন শেষে চোদা নিয়েও আমাদের মরতে হবে।
তো ভাই, দয়া করে এইসব মানে ছোট মন মানসিকতা যে আমার কেউ নাই, আমার পাশে কে দাঁড়াবে, আমার থেকে উঠতে হবে, আমার পরিবার, আরে বেটা মুসলমান, তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা বলে অন্যায়ের প্রতিবাদ কর। আমি বলতেছি না যে তুই অন্যায়ভাবে আরেকজনের গায়ে টাচ কর, আমি এটা বলতেছি না। আমি বলতেছি যে অন্যায়ের প্রতিবাদ কর, অন্যায় করিস না। বাঙালিরা অন্যায় করে না, বাঙালিদের উপরে জুলুম করা হয়, বাঙালিরা সেটার প্রতিবাদও করে না। প্রতিবাদ যদি না করো, সবসময় এই দাসত্বের জিঞ্জির গলায় নিয়ে থাকতে হবে। বাঙালির তো এখানে আসে <coughs> বিজনেসের চিন্তাধারা কারো থাকে না, সবার থাকে ওই কামলা দিমু, টাকা পামু, টাকা দেশে পাঠামু, দেশে বাড়ি করমু, গাড়ি করমু, বাস। 20-25 বছর বিদেশ করার পরে দেশে যায় আবার ফোন দিতে হয়। কিছুই নাই, বাড়ি গাড়ি করে ইয়া করে ফেলছে। এরপর দেশে যায় কি, যে বিল্ডিংটা করছে পাঁচতলা, ওই পাঁচতলা বিল্ডিংকে ভাত দিবে? দিবে না তো। যে গাড়িটা কিনছে, গাড়িকে ভাত দিবে? দিবে না তো। ওই আবার ঘুরে ফিরে কাজ করেই খাইতে হয়। আর বিদেশের মধ্যেও এসে বদল্লা আসছি, বদল্লা দিমু, টাকা কামাই করবো, মানে কোনো একটা বিজনেস প্ল্যান, রিস্ক নেওয়া, ইনভেস্ট করা, কোনো কিছুর মধ্যে আমরা নাই। চোদা দিলে চোদা নিতে আমরা রাজি, মানে এটা খুবই ইজিলি আমরা নিয়ে ফেলতে পারি। মানে শক্তভাবে দাঁড়ায় যে কথা বলবো, এরকম সাহসিকতা নাই বাঙালির কাছে। তারা নিজের দেশের মধ্যে পান থেকে চুন কষলেই মানে মোটামুটি ঝড় তুফান লাগাই ফেলে, বাহিরের কাছে এসে বিলাই হয়ে যায়। আর বেটা নিজের এলাকায় মিলে জুলে থাকবি, বাহিরে বাঘের মতো থাকবি, এটারই বলে বীর। তো আমরা যারা প্রবাসী আছে, আপনারা যারা প্রবাসী আছেন, সবার কাছে একটা অনুরোধ, অন্যায় তো আপনারা করবেনই না, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে শিখেন। জালেমের কাছে কখনো মাথা নত করবেন না। আল্লাহর উপর ভরসা করে জালেমকে প্রতিহত করেন, অন্যায়ের প্রতিবাদ করেন, নিজেও বাঁচেন, নিজের জাতিকেও বাঁচান। নিজে লজ্জিত হওয়া থেকে বাঁচেন, নিজের জাতিকেও লজ্জিত হওয়া থেকে বাঁচান। শুধুমাত্র আপনাদের মতো কিছু কাপুরুষতার কারণে আজকে পুরা জাতির, পুরা বাঙালি জাতির এই দুরবস্থা। আপনি শুধু নিজের কথা চিন্তা করেন না, দয়া করে পুরো বাঙালি জাতির কথা চিন্তা করেন। একটু শক্তভাবে দাঁড়ান, প্রতিবাদ করেন, প্রতিহত করেন, অন্যায়ের কাছে মাথা নত করবেন না। আপনি যদি অন্যায় যদি করে না থাকেন, এটা মাথায় রাখবেন, এরপরও যদি আপনার উপর দোষ যদি চাপাই দেয়, কোনো সমস্যা নাই। তাওয়াক্কালতু আলাল্লাহ, কিয়ামতের মাঠে তো বিচার হবেই হবে, দুনিয়ার মধ্যে আপনি সেটার বিচার দেখতেই পাবেন। প্রাকৃতিক কখনো কাউকে ছেড়ে দেয় না। আল্লাহর উপর ভরসা রাখেন, চেষ্টা করেন, সফলতা আপনিই পাবেন। দয়া করে নিজের জাতিকে আর মাথা নিচু করায়েন না, নিজের জাতিকে আর লজ্জিত করায়েন না। দয়া করে প্রতিবাদ করেন, শক্তভাবে দাঁড়ান। আপনার গায়ে টাচ করলে আপনিও করেন, কোনো ছাড় নাই, কোনো ছাড় দিবেন না, ছাড় দিবেন শেষ।